হ্যাঁ, এখন গানও গাই ওখানে তারপরে সুন্দর লাগে।
গান গাইতাম?
হ্যাঁ, মোবাইলে
আচ্ছা ঠিক আছে, একটা গান গাই, আধ্যাত্মিক একটা গান গাই। পাপীরা আছে তোমার কাছে দয়া পাইতে অধিকার।
আর দয়ালা গান গাবা।
জন্মে যেজন পাপ করে নাই, জন্মে যেজন জন্মে যেজন পাপ করে নাই, পাপী নয় সে করুণা। পাপীর আছে তোমার কাছে দয়া পাইতে অধিকার। দুর্বলেরই বন্ধু তুমি, সবলদের তো কিছুই নও, সবল তরে জনম বরে একদিন স্মরণ করে নাই। দুর্বলেরই বন্ধু তুমি, সবলের তো কিছুই নও, সবল তরে জনম বরে একদিন স্মরণ করে নাই। অদম জেনে নেও গো কেনে, পাপী জেনে নেও গো কেনে, ভুলে তোমার অপমান। পাপীর আছে তোমার কাছে দয়া পাইতে অধিকার। পাপীর আছে তোমার কাছে দয়া পাইতে অধিকার। পাপ না করলে মাফ করবে কি তক্তে তুমি বসিয়া, মাফ না করলে রহমানি নাম যাবে তোমার বসিয়া। পাপ না করলে মাফ করবে কি তক্তে তুমি বসিয়া, মাফ না করলে রহমানি নাম যাবে তোমার মুছিয়া। অদম জেনে নেও গো কেনে, পাপী জেনে নেও গো কেনে, ভুলে তোমার অপমান। পাপীর আছে তোমার কাছে দয়া পাইতে অধিকার। পাপীর আছে তোমার কাছে দয়া পাইতে অধিকার।
আর বলুন বলো।
জন্মে যেজন পাপ করে নাই, জন্মে যেজন জন্মে যেজন পাপ করে নাই, পাপী নয় সে করুণা।
পাপী আছে তোমার কাছে দয়া পাইতে অধিকার, পাপী আছে তোমার কাছে দয়া পাইতে অধিকার। সমাধির পূর্ণ গর্ভে দেহ যখন হয় বিলীন, আর কি বাকি থাকবে তোমার, আসতে হবে কোনদিন। সমাধির পূর্ণ গর্ভে দেহ যখন হয় বিলীন, আর কি বাকি থাকবে তোমার, আসতে হবে কোনদিন। পাথরে কই জালালউদ্দিন, পাথরে কই জালালউদ্দিন, এই খেলা পাকিস না আর পাপী আছে তোমার কাছে দয়া পাইতে অধিকার, হায়রে পাপীর আছে তোমার কাছে দয়া পাইতে অধিকার। ভুল হলেই বন্ধু তুমি সবলের তো কিছুই নও, সবল করে জনম বরে একদিন স্মরণ করে নাই। ভুল হলেই বন্ধু তুমি সবলের তো কিছুই নও, সবল করে জনম বরে একদিন স্মরণ করে নাই। অদমে জেনে নেও গো টেনে, পাপি জেনে নেও গো টেনে, বলে তোমার ক্ষমায় পাপী আছে। পূর্ণ করে ডাক দিয়াছ, পূর্ণ করে ডাক দিয়াছ, তোর কাছে হাত পাতিবার পাপী আছে তোমার কাছে দয়া পাইতে অধিকার, পাপী আছে তোমার কাছে দয়া পাইতে অধিকার। জন্মে যেজন পাপ করে নাই, জন্মে যেই জন, জন্মে যেজন পাপ করে নাই, বাগি নয় সে করুণা পাপী আছে তোমার কাছে দয়া পাইতে। পাপ না করলে মাফ করবে কি তখতে তুমি বসিয়া, মাফ না করলে রহমানি নাম যাবে তোমার মুছিয়া। পাপ না করলে মাফ করবে কি তখতে তুমি বসিয়া, মাফ না করলে রহমানি নাম যাবে তোমার মুছিয়া। অদম জেনে নেও গো টেনে, পাপি জেনে নেও গো টেনে, তোমার অপমান পাপির কাছে, তোমার কাছে দয়া পাইতে অধিকার। হায়রে পাপির কাছে, তোমার কাছে দয়া পাইতে অধিকার। সমাধির পূর্ণ গর্ভে দেহ যখন হয় বিলীন, আর কি বাকি থাকবে তোমার আসতে ববে কোনদিন। সমাধির পূর্ণ গর্ভে দেহ যখন হয় বিলীন, আর কি বাকি থাকবে তোমার আসতে ববে কোনদিন। পাথরে কই জালালউদ্দিন, এই পাথরে কই জালালউদ্দিন, এই খেলা পাতিস না আর পাপির কাছে, তোমার কাছে দয়া পাইতে পাপির কাছে, তোমার কাছে দয়া পাইতে অধিকার। আ চিনলা না রে, চিনলা না, চিনলা না, চিনলা না, চিনলা না, মৌলা দেখি দন, চিনলা না, চিনলা না, চিনলাম না রে, চিনলাম না, চিনলাম না। দুর্বলেরই বন্ধু তুমি, সবলের তো কিছুই নও, সবল তোরে জনম ভরে একদিন স্মরণ করে নাই।
পূর্ণ করে ডাক দিয়াছ, পূর্ণ করে ডাক দিয়াছ, তোর কাছে হাত পাতি আর পাপি আছে তোমার কাছে দয়া পাইতে পাপি আছে তোমার কাছে দয়া পাইতে। জন্মে যে জন পাপ করে নাই, জন্মে যে জন জন্মে যে জন পাপ করে নাই, পাপী নয় সে গুনাহ, পাপী আছে তোমার কাছে দয়া পাইতে পাপী আছে তোমার কাছে দয়া পাইতে। হ্যাঁ বন্ধুরা, আপনারা তখন যে ভিডিওটা দেখলেন এটা একটা চেয়ারের জালি। এই গাছটা হলো আকাশি গাছ, চেয়ারের জালি। আরও আছে এই ছয় পিস, টোটাল ছয় পিস। বাকিগুলো আস্তে আস্তে কাজ করবো, আমরা দুই পিস কাজ করলাম। এই তবে এখানে একটা এই পরামর্শ হলো, যারা চেয়ার তৈরি করবেন বা চেয়ার যারা তৈরি করতেছেন, যা কাস্টমার যারা আছেন আমার ভিডিওটা দেখতেছেন, তারা চাইবেন সাধারণ ডিজাইন দেওয়ার জন্য। যেহেতু এটা বেশি রাউন্ড হয়ে গেছে, অত বেশি রাউন্ড বা বেশি জালি কেটে আমাদের যে জিনিসটা ধরা থাকবো এই জিনিসটা কিন্তু অলরেডি আমরা কাটে ফেলে দিছি। অতএব এই জিনিসটা কিন্তু এখন কি মানে এটা মজবুত স্ট্রং হবে না। কারণ এখন যেহেতু স্ট্রং হইতে গেলে জিনিসগুলো একটু মোটার প্রয়োজন ছিল, মানে ছিদ্র জালিগুলো একটু কম দেওয়ার চেষ্টা করবেন। তবে জালি বেশি দিলে বেশি সুন্দর হয়, এই আবার কম জালি দিলে কম সুন্দর হয়, এটাই স্বাভাবিক। তো এখন সেটা আপনার উপরে ডিপেন্ডমেন্ট করতেছে আপনি কোন ধরনের জিনিস তৈরি করবেন। কারণ বেশি সুন্দর করতে গেলে জিনিসটা মজবুত টিকসই হয় না। আর যারা এই আর কি আর বলবো, এতটুকুই কথা কথা আসলো বলে কথাটা বলে ফেললাম। তো আপনারা মোটামুটি সবাই অবগত আছেন, ভালো মন্দ সেটাই, কারণ আল্লাহ সবাইকে জ্ঞান দিছে, ভালো মন্দ বোঝার সবাই মোটামুটি অবগত আছেন। তো সেই হিসেবে এই বেশি সুন্দর জিনিস বেশি রাস্টিং করে না, এটাই স্বাভাবিক। তো আজকের মতো এখানে বিদায়, আবার অন্য কোনো সময় আবার কথা বলবো। ভালো থাকবেন, ধন্যবাদ।